Hello everyone, welcome back to my channel Dong Guy The French Fry. আজ আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন এক চ্যালেঞ্জ নিয়ে। আগেও দেখেছো আমার চ্যানেলে ফুচকা চ্যালেঞ্জ আছে, আজকে পার্ট 2 নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলো দেখা যাক কে কতটা ফুচকা খেতে পারে। আমার সাথে রয়েছে আমার পার্টনার, এখানে রয়েছে 40টা ফুচকা, আর সময় থাকবে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে কে কতগুলো ফুচকা খেতে পারে এটাই আজকে দেখার বিষয়। টাইম স্টার্ট,
দাও।
শুরু।
ওয়াও, কি টেস্টি!
সব আলুটা টেস্টি। আর মাত্র 30 সেকেন্ড বাকি।
হুম। হ্যালো বন্ধুরা, আমি তো জিতবো।
সময় কথা বলবে।
আমার অন্যগুলো বেঁচে গেলো। আমি তো কত খেলাম।
হ্যাঁ, প্রচুর ঝাল ছিল।
আমার ঝোলও বেঁচে গেলো, মাখা বেঁচে গেলো।
দেখা যাক কার কতগুলো বাকি আছে। আলুটা প্রচুর ঝাল।
আহ, দারুণ লাগলো খেতে, দারুণ।
দেখা যাক কতগুলো। আগে এখন না, আগে কাউন্টিং হবে। গুলো কটা আছে তোমার? 2
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 19, 20, 21, 22টা।
2 কিন্তু
1, 2, 3, এখানে শুনুন।
2 4।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21টা।
এটা কে বলবে?
বললাম তো আগে, আমি বললাম না 22টা আছে আমার, 22টা। তাহলে আমি খাইলাম
18টা 3 মিনিটে।
18টা খাইলাম।
এবার দেখা যাক আবার।
3 মিনিটে আমি 18টা খাইলাম বন্ধুরা।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। আবার গুণা হোক। এবার হচ্ছে না, এবার ড্র হয়ে যাচ্ছে। তোমার বেশি হবে। আবার গুনো,
2,
ভালো করে হাতে নিয়ে। 2 3 4 5 6
3, আগে তোমারটা গুনো, তারপর আমরা গুনবো।
6, ঠিক আছে, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা।
2,
7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা।
4, 4, 5, 6, 7, 8, 9, 10,
এবার তাহলে গুলো
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
বললাম না তোমার বেশি আছে।
না, খালি 16টা খেলাম।
তাহলে ফাইনালি আমি জিতে গেছি দুটা ফুচকা বেশি খেয়ে। ফুচকা খাওয়ার সাথে আমার সাথে কেউ পারবে না। আগেও খেয়েছিলাম, আমি জিতেছি, এইবারও তাই, কারণ ফেভারিট আমার ফুচকা। দেখে নিলে
আমি হাইরে গেলাম।
তাহলে পানিশ হিসাবে কি হবে? যাক, আমাদের গেমের মধ্যে কোনো পানিশড বলে কোনো কথা ছিল না। 3 মিনিটের মধ্যে আমি খেয়েছি তোমার 18টা, ও খেয়েছে 16টা। 3 মিনিটের মধ্যে আমি জিতে গেছি। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.